আসসালামু আলাইকুম দর্শক, আজকের রেসিপি হলো দই দিয়ে আইলা মাছের রেসিপি। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর রেসিপিটা এত টেস্টি একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, প্লিজ অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে একবার হলেও বানাবে। এখানে আমি পাঁচশো গ্রাম পটল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, নুন, পাতিলেবু, নিয়েছি এক চামচ আদা রসুন বাটা। পাতিলেবুর রসটা আমি এখানে নিংড়ে দিয়েছি। দিয়ে দেবো একটু সর্ষের তেল, ভালো করে আমি মশলাটা মাখিয়ে নেব। মাছটা দিয়ে মাছের গায়ে মশলাগুলো আমি ভালো করে লাগিয়ে নেব। রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। এদিকে নিয়েছি আমি টক দই, নিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো এক চামচ কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি একটু ভেজে নেবো কালো জিরের সঙ্গে। পেঁয়াজটা এখানে আমার ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। দেবো আমি রসুন বাটাটা, দিয়ে একটু ভেজে দিয়ে দেবো আদা বাটাটা। আদাটা দিয়ে আবারও একটু ভেজে নেবো। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটার মধ্যে আমি টমেটোটাও বেটে নিয়েছি, যেটা ছিল সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে আমি পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নেবো। এদিকে টক দইয়ের মধ্যে দিয়ে দেবো ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে আমি দইটা ভালো করে ফেটে নেবো, যাতে না দইটা কেটে যায়। এদিকে একটু পানি দিয়ে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। দিয়ে আবারও আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। টিপসগুলো অবশ্যই ফলো করবে। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি এক মিনিট ধরে ভেজে নেব। খেতে সত্যি খুব সুন্দর হয়। একটু পানি দিয়ে আমি ঢাকা দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছটা। মাছটা দিয়ে আমি ঢাকা দেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসটা আমি স্লোতে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, মাছগুলো উল্টে দেবো। উল্টে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে কুক করে নেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসটা অবশ্যই লোতে রাখবে, যাতে মশলাটা না জ্বলে যায়।
আবারও ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে একটু নেড়ে দেবো। ঢাকা দিয়ে কুক করে নেবো দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। আমার দই আইলা মাছের ঝোল রেডি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।